হাই ফ্রেন্ডস, দেখো তোমাদের সাথে আমি আর একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো দুধ শুক্তো। তো তোমরা দেখতে থাকো। এখানে রেসিপির জন্য নিয়েছি পেঁপে, মূলো, উচ্ছে, সজনে ডাঁটা, কাঁচা কলা আর বেগুন। তো আমাদের শুক্তোর জন্য এই সবজিগুলোই লাগছে। আর এখানে বেটে রেখেছি সর্ষে পোস্ত আর চন্দনী বাটা। কড়াইতে সর্ষের তেল দিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে দেখো আমরা উচ্ছেটা এতে ছেড়ে দেব। এবার এর আগে আমাদের বড়িটা ভেজে নেওয়া ভুল হয়ে গেছে, বড়িটা ভাজতে ভুলে গেছি। তো আমরা এর মাঝখানে বড়িটা দিয়ে ভেজে তুলে নেব। তোমরা আগে থেকে বড়িটা ভেজে নিও। দেখো আমরা তুলে নিচ্ছি বড়িটা। তো এবারে উচ্ছেটা ভালো করে ভাজবো। এরপরে পেঁপে, মূলো তুলে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। দেখো কাঁচা কলাটাও কিন্তু তুলে দিয়েছি, কাঁচা কলা বেগুন ভালো করে নেড়ে নেব, ভেজে নেব একটু। দেখো আমাদের অনেকটাই প্রায় ভাজা হয়ে গেছে। এবার একটু আদা বাটা দেব, দিয়ে একটু কষিয়ে নেব সবজিটা। তারপরে ডাঁটাটা তুলে দিলাম, তুলে দিয়ে নাড়তে থাকবো। তো এরপরে সামান্য একটু নুন, তোমাদের স্বাদ মতো তোমরা নুন দেবে। আর সেই বাটাটা, বাটা মশলাটা আমরা দিয়ে দিলাম, সর্ষে পোস্ত আর চন্দনী বাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। তারপরে দেখো জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিলাম। এখানে হলুদ, লঙ্কা গুঁড়ো কিছুই দেওয়া যাবে না, এমনি নর্মাল সাদাই হবে। এবারে আমরা একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে একটু দেখো চিনি দেওয়ার পরে সামান্য জল দিয়ে দিলাম, হাফ গ্লাসের মতো জল দিয়ে দিলাম, যেহেতু দুধ দেবো পরে। তো চাপা দিয়ে একটু সিদ্ধ হবে। দেখো সিদ্ধ হয়ে গেছে। এবারে আমরা এক কাপের মতো দুধ শুক্তোতে ঢেলে দেবো, দিয়ে নাড়াচাড়া করব। দেখো তারপরে বড়িটা তুলে দিলাম, সিদ্ধ হবে, নাহলে পরে দিলে তো মানে একটু শক্ত থাকবে। আমাদের শুক্তো একদম সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমরা একটু ঘি দেব, দিয়ে শুক্তোটা নামিয়ে নেব। তো রেসিপিটা কেমন লাগলো তোমরা জানিও, আর আমার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।